শঙ্কর আজকে খাবে আর ঝুম বরাবর ঝুম বরাবর ঝুম।
এরকম নেশা হয়ে যায়। এই তো এটা কেন না, মুখটা গন্ধ গন্ধ হয়ে গেছে।
চাকনা
তিনবার ধরে চেয়ার্স করেছে।
আরে বাবা ওইটা আরে নাকটা বন্ধ করে খাও না,
কি নকশা করছে? আমি না খাবো বলে তোমাদের কি?
খতম।
ধরো একটু একটু একটু।
এরা মানুষ দেখেছে মদ খায়, তাও খাবি না, আমি একা খাবো।
তাই
ধরো বালতি।
এই গাইস গুড মর্নিং। তো এখন সকাল বাজে 6:30, অনেক ঠান্ডা। আর এই ঠান্ডার ভিতরে যাচ্ছে মিথিদের বাড়ির দিকে একটা আমার কাজের জন্য, যেটা হলো আমি অনেক দিন দেখেছি ওদের ওখানে যে তাল গাছ আছে, তো সেই তাল গাছ থেকে রস বের করে। আমি খেজুরের রস খেয়েছি, বাট তালের রসটা কেমন খেতে সেটা আমি জানি না। তাই আমি মিথিকে বলেছিলাম যে আমি একদিন যাব তোমাদের ওটাকে ট্রাই করার জন্য। ও বললো ঠিক আছে আসো। তো অনেক দিন দিয়ে টাইম হচ্ছিল না, তাই এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে যাওয়ার জন্য রেডি। অলরেডি ওরা গাড়ি বের করতে গেল ভিতরে। তো চলো যাই হোক, আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো যে ওটা খেতে কেমন হয়। আর তোমরা যারা যারা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও যে আমরা খেয়েছি। যাই হোক চলো, এবার গাড়ি বের করছে অলরেডি। আর এখান থেকে যা ঠান্ডা না, ওদের বাড়ির দিকে যেতে গেলে পুরো ঠান্ডা। আমাদের এখানে তো তাও পুরোপুরি আপাতত যেরকম আছে তাও ভালো, ওদের ওই অবধি যেতে যেতে পুরো শেষ। যাই হোক চলো, আর একটু পরে হলে সমস্যা হতো না, কিন্তু কিছু করার নেই। যাই, গাড়ি অলরেডি রানী চলে এসছে, আর রাজাকে বের করছে না ভিতর দিয়ে।
রাজা আসছে, রানী পিছন পিছন।
ওই যে রাজা। চলো আমার দুটো গাড়ি আছে, আমরা দুজনে যাব, ভাই যাবে না, ভাই যাবে একটু জিমে।
রাইডে যাচ্ছি সকাল সকাল, দেখো পুরো
যাই হোক চলো, এখন মিথিকে বাড়িতে ঘুম থেকে ডেকে তুলে এসে আসলাম কাদের বাড়ি, দেখো রিমিদের বাড়িতে। Good morning.
আমার বাড়ির থেকে তো ব্লগ করোনি,
তোমার বাড়িতে তুমি ঘুমাচ্ছিলে তাই আমি ব্লগ করিনি।
এখানে হেঁটে হেঁটে নিয়ে আসলাম যে আর কই সুজা আসছে এদিক থেকে, দাদা আসছে।
চলো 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 রাস্তায় চলো। এই সাবাস, এইখানে দেখো গাইস মুরগি, মানে মুরগি আটকে রেখেছে। এইটার নাম কি?
ওটার নাম হচ্ছে শঙ্কর মল্লিক।
না এই উপরেরটা?
এটা দেশি মুরগি।
আরে মুরগি তো বুঝি, এই উপরে যেটা আটকে রেখেছে খেঁচড়া।
ও ওটা কি বলে জানো,
তো চলো এবার হলো গিয়ে, এই রস কি খেতে পারবো আজকে?
আমি জানি না গো, আমিও তুমি যেরকম প্রথম না না আমি এত সকালে ঘুম থেকে উঠলে সকালবেলার সাথে আমার কোনো লেনদেন নাই।
তোমার পাড়ায় যদি তোমাকে না চেনে তাহলে, মানে ওই লোকটা কি সকালেই বের হয় শুধু?
হ্যাঁ সকালের সাথে আমার কোনো লেনদেন নেই, আমি জানি না প্রথমত যে কে কাটে।
সকালবেলা একদিন এসছি তখন দেখেছি। তো চলো এখন যাব সামনে গিয়ে দেখি ওখানে রস পাওয়া যায় কিনা। কিন্তু আমার মনে হচ্ছে এখনই কেটে নিয়ে যাবে। 8টার সময়, 8টার আগে আগে দেখি নিয়ে যায় প্রতিদিন।
কটা বাজে? কটা?
8টার আগে আগে হয়ে গেছে একটু পরে।
তো চলো এখন আমরা চলে এসেছি যেখানে তালের রস পারবো, তাই তো? তো এই যে পেছনে গাছটা দেখতে হচ্ছে, এই গাছ দুটোতে রস হয়।
এই তো
তো অনেকগুলোই তো হারিয়ে আছে। এই ওই একটা কি কাঠবিড়ালি,
কাঠ বিড়ালি, ও তাড়ি খেয়ে মাতাল হয়ে যাবে। তারপরে
মানে এটা কি, এটা কি, এটা কিরকম খেতে,
আমি খাইনি কোনোদিনও, আমি কোনোদিনও খাইনি।
তাই না? খেয়েছিস তুই?
আমাদের বাড়িতে একসময় তালের রস কাটতো,
তিনটে
ওটা অনেক
পরে বানানো হয় তারই হয়তো,
তাড়ি এমনি তাড়ি হয় সবসময়।
রস বানাচ্ছে না, তাড়ি হচ্ছে এগুলো জমা আছে ভিতরে।
তাই না?
তো কাঠ সকাল
প্রতিদিন সকালে।
আরো সকালেই বাড়ে।
তাড়ি হবে, তুমি দেখো রস না, তালের রস
তাড়ি তাড়ি রস না।
তুই খেয়েছিস?
না আমি খেজুর রস খেয়েছি, এগুলো খাইনি।
তাড়ি অলরেডি হয়েই গেছে।
ঠিক আছে, ভালো হয়েছে, তোমায় খাওয়াবো ওখানে, তুমি খেয়ে নাও, সমস্যা নেই।
যা বড় মানুষ কয়ে গেছে আর কোনো কথা হবে না।
কি
বলতো তাড়ি এখনো হয়নি, এখনো রসই আছে। দাদার ঘটনা শুনেছিস?
এখন গাছে সোজা উঠে একবার চেক করে দে।
এই ভেঙে যাবে।
মোজা পরে ভালো হবে না, ওই পায়ে লাগবে না নে, বেশি বুঝিস না কিন্তু স্লিপ কাটবে না নে।
বাবা স্লিপ কাটলে বুঝিস না কেন, একে কুয়াশা পড়ে রয়েছে।
ও এই মজা তো।
সিঁড়ি, বাপরে বাপ, মানে ভিডিও অন হওয়ার সাথে সাথে রেডি হওয়া শুরু হয়ে গেল।
এমনি লাগছে তো পুরোপুরি পাগল আমাকে, কারণ আমি জানি ঘুম থেকে উঠেছি একদম বিচ্ছিরি যখন লাগছে।
যাই হোক, এখন আমরা এসেছি আর একটা জায়গাতে তালের রস খাওয়ার জন্য। তো ফাইনালি এখন ও নিয়ে এসেছে একটা জায়গাতে যেখানটাতে
বগলে গাতে গুতো দিচ্ছে।
তো রস খাওয়ার জন্য, বাট এখানে এসে মনে হয় না পাবো কিছু।
আমারও তাই মনে হচ্ছে, পাইলে হয়তো রস পেতে পারি, কিন্তু
এই তো খালি হাড়ি পড়ে আছে এখানে।
এখানে খালি হাঁড়ি
পাবো না।
খালি হাড়ি এর থেকে মনে করো
পড়ে আছে,
ওখানে শুনেছিস যে ওখান থেকে নেবে নাকি?
ওইটা আমরা নিজেরা নিজেরা নামিয়ে নিতাম।
হ্যাঁ সেই তো।
শুনেছিস ওখানে যাবে নাকি?
আসুক এখন।
উনি কাটেই না, গাছ এখনো আছে।
চলো দেখা যাক। এখনো হলো যে আমরা শুধু একটু তালের রস খাওয়ার জন্য, অনেকে বলছে এটা নাকি তারই হয়ে গেছে।
কই গেল উনি?
তারই কি গন্ধ হয় অনেক?
অনেক বিচ্ছিরি গন্ধ হয়
তাহলে ওটা খায় কেন?
মাতাল মদের কিরম গন্ধ জানো,
নেশা করার জন্য।
মানে ওদের কাছে ওই
একদম ঘুর
তাড়িও খেয়ে নেশা।
গন্ধটা কোনো ব্যাপারই না, তাই না?
হ্যাঁ,
মদ যে লোক কিভাবে খায়, রাইট?
ওইটাই টেস্টি গন্ধ।
যেমন বিরিয়ানি গন্ধ আমাদের কাছে মানে টেস্টি ওরকম।
যাই হোক, এখন কিছুক্ষণ ওয়েট করি, দেখা যাক। আগে নামুক, ওই লোকটা উপরে উঠেছে, নেমে চলে গেছে নাকি অপর
নেমে গেছে উনি গাছ থেকে।
না না যায়নি, এদিকেই আসবে।
সাইড দিয়ে সাইডে। দেখা যাক উনি রস নিয়ে আসবে। আর আমি যদি গন্ধ শুকি তো বুঝি গন্ধ কত, তাহলে তার খাওয়াই যাবে না। এবার হলে গিয়ে আমরা যাবো ওই রস পাড়ার জন্য। আমরা তো আর যাবো না, তাই তো?
এই তো কাকা পারবে।
কাকা পারবে, কাকার কাছ দিয়ে আমরা নিয়ে নেবো ওখান থেকে। আর আমি প্রথমবার ট্রাই করব।
তাহলে কিছু নাকি এই যে না আমি খাইনি।
তুমি এর আগে ট্রাই করেছো কখনো? উপরে ওঠো।
না না এখন না, উনি আগে নেমে যাক তারপর উঠবো কোনো। তাহলে চলো ওটাই উঠবো, ওটা উঠবো, এটা ভালো হচ্ছে হ্যাঁ না?
তার মানে আমাদের কয়েক ঘন্টার মানে কষ্ট এখন মনে হচ্ছে সফলতা পাবে।
শঙ্কর আজকে খাবে আর ঝুম বরাবর ঝুম বরাবর
এরকম নেশা হয়ে যায়।
হালকা হালকা নেশা।
ঝুম। আমি জানি না, আমি তো খাইনি।
আমি জাস্ট গন্ধ শুকবো এরকম একটু দেবো।
ওইটা দেখবা क्या था ये, और एक जाम, हाय हाय
যাই হোক চলো দেখা যাক, একটু পরে ওয়েট করি।
মজা আ গয়া। তারপর দেবো এটা জিনিস না, তোরা কাউ খাবি না, আমি একা খাবো।
তাই
ধরবো বালতি।
ওই যে গাছ থেকে পারবে।
আর দেখো এরকম রাস্তার কোনায় দেখবে রাস্তায় এরকম পড়ে রয়েছে, আর কুত্তা খেয়ে দিচ্ছে।
চলো ওই উপর থেকে এখন নামছে রস নিয়ে, যাই হোক। তো গাইস চলো ফাইনালি আমাদের রস চলে এসেছে, দেখতে পাচ্ছ এটা হলো কি রস, কিন্তু আমার বেশ ভালোই লাগছে,
না ওটা চাকা ভালো, এটা ভালো,
গন্ধটা খারাপ না, ভালো।
এটা খারাপ লাগছে না, এটা
হ্যাঁ
সবাই খেতে পারবে।
যেরকম। চলো চলো চলো, এটাকে এখন ছেঁকতে হবে। কেমন লাগছে?
ভালো লাগছে
কতটা কষ্ট করেছি সকাল থেকে, তাই না
সত্যি ভাই, সেই লেভেলে।
সকাল থেকে ভুল বলছো না।
এদিকে দাদা মিথি রিমি অনেকটা কষ্ট করেছে, এটা আমার ভালো লাগছে যে না অনেক দূরে
বলো 5 দিন থেকে।
ও সকালবেলা তোমার তো দেখ আমার শরীরটা ভালো না, তুই যা।
দূরে আমরা ঘুরেছি। হ্যাঁ যাই হোক,
আমি তো বুঝাই গেছি, গমে ছিল আমরাও কত কইছি উঠে আয়।
আমি তো ফোন করেছি, আমি উঠে গেছি।
চলো চলো চলো, এবার আমরা দেখা হোক এটাকে বাড়ি গিয়ে খাবে তো
চলো হেঁটে হেঁটেই চলো, হেঁটে হেঁটেই চলো।
এখানে গিয়ে একটু খেয়ে নাও গাছের সামনে বসে।
না না আচ্ছা শেখতে হবে, শেখে তারপর খেতে।
কত দিয়েছে? 200?
না না।
একটু দেখি।
তো এখন এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, ঠিক আছে, শঙ্করের তালের রস নিয়ে এখন মাঠ দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর কত সুন্দর লাগছে দেখো, হো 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 হো, হ্যাঁ এত সুন্দর লাগে
হ্যাঁ মানে এই জায়গাটা সেই দেখতে জায়গাটা, মানে ওদের এই গ্রামটা, এই জায়গাটা ভালো লাগে। আমি ওকে বললাম এই জায়গাটা যেতে দিন, ও এখান থেকে যে কতটা দূরে যেতে হবে চলো এবার দেখাবো ভিডিওতে।
আমাদের গ্রামটা, সুন্দর, অনেক সুন্দর। ওকে এখান থেকে দূরে যাওয়ার পরে আমার বাড়িটা গিয়ে দেখবে কত সুন্দর লাগে, সেটা ভালো, সেটা ভালো।
হ্যাঁ তাহলে দূরে যাওয়াটা মানে ওদের এখান থেকে যেতেই যেটুকু যে কষ্ট,
বাট আমার সত্যি বলছি মন থেকে এতটা এক্সাইটেড হচ্ছে না যে কখন খাবো কখন খাবো, বাড়ি ফের খাবো, হ্যাঁ না কখন খাবো।
আমিও কিন্তু সেই একটাই যে কখন খাবো। এই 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 পড়ে গেল, 500 টাকার জিনিস পড়ে গেছে।
কোনো ব্যাপার না, চলো চলো।
মানে এটাকে কষ্ট মষ্ট মিলিয়ে এখন 50,000 টাকা দাম হয়ে গেছে। 5 দিন ধরে,
সত্যি আমরা সকাল না 5 দিন ধরে না
আমি তো 5 দিন ধরে ঘুম থেকে উঠি উঠি ভাবি উঠতেই পারছি না, তাও তো এই ঘুমটা সকাল সকাল ভাঙি।
ওনাকে সেই বাড়ি থেকে ডেকে আনা হয়েছে, বাপ রে।
বাড়িতে তাও দূরের কথা, বাগান দিয়ে।
চলো হবে যাই তাহলে।
তো চলো এদিকে দেখতে পাচ্ছ রস, এটা ধরো, এতগুলো আনা ভুল হয়ে গেছে আমাদের, এই খেতে পারবো না।
না না নিচে লোক রয়েছে।
নিচে খাইয়ে দেবে।
খাবে
হ্যাঁ
হ্যাঁ
সব তো, মানে যারা কাজ করবে তাদেরকে দিলে তারা কাজ না করে ঘুরবে।
না ফিরা ফিরা ফিরা।
না না,
দাঁড়াও,
সরি,
এক্সাইটেড বেশি। এই তো এটা ফাঁকা গ্লাস আছে, এটার মধ্যে না।
অতগুলো গ্লাস কেন নোংরা হচ্ছে তাহলে?
ব্যাস
ওটা একটু ধরো,
যাক আমার শখ মিটে গেল।
আমারটা ধরো একটু।
ইচ্ছা পূরণ করা ভালো।
মাপে মাপে দাও আছে, খাবে না এমনিতেই। চলো একটু খাও, ধরো।
না এটা আমার, তুই রাখো, এটা আমার,
আয় খা। ওটা শঙ্করদার ছিল,
এটা আমার।
না না ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই, না না ওইটাই হোক।
তোরটা এই যে আমি নিয়ে নিয়েছি।
তো চলো এবার একটু খেয়ে দেখা যাক।
চেস
তুই চেস
শেষ,
আয় আয়।
চেস, নে নে দাঁড়াও নিকেটা, নে নে নে,
দাদা খেয়ে নিতে পারবে।
দাদা তো এমনিতে।
হ্যাঁ
চেস।
চেস।
আরে খাও না, রকটা করে মেরে দাও, অত নকশা করছো
ভালো তো, মিষ্টি আছে রস, সেরকম খারাপ না।
ভালো তো খেয়েছি, ভালো
খেয়ে কি মনে হচ্ছে?
তুই ভালো তো ভালো
ইয়ে দিচ্ছে কোনো?
মিষ্টি আছে রস।
মিষ্টি আছে, শুধুমাত্র এই প্রথমে একটু একটা গন্ধ, একটু নাকটা বন্ধ করো।
খাওয়ার পর কেমন জানিস তাহলে শ্বাস খাই না আমরা, ওই শ্বাস খাওয়ার পর একটা কেমন কেমন না ওরকম।
নাক টিপে ধরো, এ রিমি নাক টিপে ধরো।
দেখি পুরো একটু মারো দিয়ে, পুরো একটু ভালোভাবে নকশা না মেরে খাও না একটুখানি দেখি।
আরে বাবা, এক ঢোক আমি পারবো না,
না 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 না,
বলো চায়ের আগে, বলো চায়ের একদম পারো।
এক ঢোক পারা যাবে না।
নর্মাল। ওকে চিয়ার্স।
Normal chess.
ধর, তিনবার ধরে চেয়ার্স করেছে।
আরে বাবা ওইটা মনে হচ্ছে গালে দে।
আরে নাকটা বন্ধ করে খাও না,
বন্ধ কর।
কি নকশা করছে? আমি না খাবো না, তোমাদের কি?
ধরো একটু একটু একটু।
এরা মানুষ দেখেছো মদ খায়।
না না না, লাস্টে আমাকে আবার অন্য কিছু খাওয়াবে।
বুঝে গেছে, প্যারি সমঝ গই।
খাবো না। এই তো এটা কেন না, মুখটা গন্ধ গন্ধ হয়ে গেছে।
চাক না
চলবে না, অনেক বাজে খাতি বন্ধু, তুই খাস না।
না,
আরে না না, কোন রকম একটু দানা টান দে তাহলে বুঝতে পারবি না।
কোথায় বাজে খেতে?
বমি আসছে।
আরে বাবা টান তো দেবে,
আরে বলো একটু টান দে।
মিষ্টি হচ্ছে।
এদিকে আমার বন্ধু একটুখানি ট্রাই করেছে,
কি পচা ইস বাবা,
বলে পচা। এই যে সবাই চাকনা খাচ্ছে, চাকনা।
মাত্র কি রেখালি? হ্যাঁ তুই খাই
পচা না।
এই তো বন্ধু রিয়াকশন অন্যরকম এখন।
খাওয়া দিয়ে পুরোটা।
নেশা চড়ে গেছে।
বলে একটুখানি খেয়েছি বলে কি পুরোটা খাবো?
কি পচা মনে হয় তো মুখের মানে একটু মানে টেস্ট লাগবে, একদমই পচা, মুখটাই পচে গেল।
না ভাই, এটা কিন্তু তাও এখনো পুরো ভালো, এর পরে নষ্ট হয়ে যায়।
রোদে আছে আরো খারাপ হবে আস্তে আস্তে।
আমার হাত থেকে এক ঢোক, এক ঢোক আমার হাত থেকে।
না না,
গাড়ি দাদাকে চালাতে দেবো গো।
আরে অতটা খারাপ ভাবছো ওরকম হবে না, কিছুই হবে না।
গাড়ি কিন্তু এরকম করে এরকম করে ঢুকিয়ে যাবে ভিতরে।
তালের রস এটা এখন তারই হয়নি।
শান্ত একটু খেয়ে থাকতো, তুই দরকার হয় পেছনে বসে থাকবি না, দে তুই খেতে পারবি এখানে।
আমি তো একবার মেরে
নাও।
মনে হচ্ছে না মাতাল এমন ভাবে বলছো।
আমি তো জানি
আসলে তো পচা পচা গন্ধ।
নকশা না মেরে খাও, আমি জানি কিছু হয়নি, আমি মুখে দিয়ে দেখেছি হেভি টেস্ট।
নকশা না।
তাড়ি আঙ্কেল ভালো আছে,
ভিডিওর জন্য একটা নকশা করে যদি মেয়ে পটে,
তাহলে তুমি
হ্যাঁ,
আমি ছেলে পটাবো না, আমি খেতে পারবো না, বিশাল বাজে গন্ধ।
ভিডিওর জন্য নষ্ট হচ্ছে।
চলো, এখন এগুলো কিছু করার নেই।
এতক্ষণ তো কি রেখেছে মানুষ।
হ্যাঁ,
হয় না না,
হয় না তোমাকে মিষ্টি তাড়ি দিয়েছে।
এবার মনে হচ্ছে অনেকটা নিয়ে নিচে নর্মাল না, এবার নর্মাল।
গন্ধটাই শুধু একটু বেশি বাজে লাগছিল।
ওই গাছটাই খালি মুখি লাগে, তাছাড়া কিছু না।
প্রথমবার খেলে একটু বেশি খারাপ লাগছে।
তারপরে যে ডোকগুলো উঠছে এতে কি বিশ্রী গন্ধ উঠেছে জানিস তুই?
তুই বল তাহলে শ্বাসের মতো লাগছে না অনেকটা মুখের মধ্যে?
যাই হোক চলো, অনেকটা খেলাম, আমি এতটা খাবো ভাবতেই পারিনি। তারপরেও আমার শখ ছিল একদিন হলো গিয়ে একটু ট্রাই করবো। দেখো সেরকম কিছুই না, এটা জাস্ট একটু একটু গন্ধ আছে হালকা, না হলে খেজুরের রসের মতনই। শুধু ভয় লাগছে যে পরবর্তীতে মাথা না ঘুরায়।
না না, ওই যারা ট্যাবলেট মারে ইয়ে ওষুধ দেয় একটা, তারপরে তারই হয় এটা।
তাই
মানে এখন তারই, কিন্তু এটা কাজ যখন তখন
না এটা রস।
এখন রসই আছে, সিম্পল রস।
এখন রস, তাই তো? তাহলে যখন ট্যাবলেটটা দেয় তবে হবে।
রস বলতে এটাই তাড়ি।
এটাই হয়ে যায়।
ট্যাবলেটটা দেয় সেটা নেশার জন্য।
হ্যাঁ, ওইটা নেশার জন্য দেয় ট্যাবলেট।
ওই জন্যই।